স্ট্রিট ফুড নাম শুনলেই মুখে পানি চলে আসে, তাই না? তো আজকে যাচ্ছি সেই স্ট্রিট ফুড খাইতে, তবে কাছাকাছি না, মানে কাছাকাছি না মানে আমার থেকে কাছাকাছি না, সেই উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে। সেইখানে নাকি ব্যাপক সব স্ট্রিট ফুড পাওয়া যায়। তাহলে চলেন আজকে ব্যাপক টাইপের সব স্ট্রিট ফুড খাইয়ে আসি, মানে কাজ না থাকলে যা হয় আর কি। কয়েকদিন আগে আমাদের খালেদ সাইফুল্লাহ ভাইকে আমরা দেখছিলাম যে দিয়াবাড়িতে একটা জায়গায় গেছিল, অনেকগুলো স্ট্রিট ফুড টুড আছে একসাথে। তো ওই ভিডিওটা দেখার পরে আমার বেশ ইচ্ছা করছে যে ওই জায়গাটায় যাব। মানে অ্যাকচুয়ালি কি ওই জায়গার খাবারগুলো ভালো কিনা, নাকি ওই যে একটা যাওয়ার জায়গা পাইছে এলাকার মানুষজনের জন্য একটু ঘুরতে যায়, সেইভাবে খাইতেও খাইও নেয় আর কি। একটু দেখার ইচ্ছা ছিল ওই খালেদ সাইফুল্লাহ ভাইয়ের ওই ভিডিওটা দেখার পরেই। তাহলে চলেন যাই, আজকে খিলগাঁও থেকে উত্তরা যাচ্ছি, একটু দূরের পথ, let's go. এই কথাটা কেন বললাম জানেন, যে ওই যাওয়ার জায়গা পাইছে বলে মানুষ চলে গেছে। বিষয়টা হচ্ছে আমরা যারা ঢাকাবাসী, আমরা ঢাকাবাসী বা যে কোনো এলাকায়, যে আমাদের না এখন কোথাও বিনোদনের জায়গা নাই। মানে পরিবার নিয়ে একটা জায়গায় যাব, ঘুরবো, বাচ্চারা খেলবে, এরকম টাইপের কিন্তু জায়গার অভাব খুব বেশি। সো আমাদের এখন মূল অনেকটা মূল বিনোদন হয়েই গেছে খাওয়ার জায়গা। মানে খাওয়াটাকে এখন আমরা আর ওই ভুরিভোজ বলি না বা পেট ভরার বিষয় না, এখন আমাদের বিষয় হচ্ছে খাবো হচ্ছে বিনোদনের জন্য। সো এই যে যেমন এখন আমি যে জায়গাটায় যাচ্ছি ওটা অনেকটা বিনোদন। ওই বিকালবেলায় মানুষ পরিবার নিয়ে বের হয়, কোথায় যাবে, চলো অমুক জায়গায় যায় খাইয়ে আসি। তা আমি এখন সেই অমুক জায়গায় যায় খাইয়েই আসতেছি। আর এই যে দেখেন আমাদের ঢাকা শহর। মূলত আমাদের ঢাকা শহরটা দেখতে কিন্তু খারাপ না, সিটি দেখতে অনেক সুন্দর, তবে ওই জ্যামের কারণে একটু ঝামেলাটা লাগে থাকে। এই শুক্রবার দিনগুলোতে ঢাকায় বেরোলে না বেশ ভালো লাগে, মানে রাস্তাঘাট খালি থাকে, তখন ঢাকার মূল সৌন্দর্যটা দেখা যায়। তো যাই হোক, বহু সময় খাটায়, খুব বেশি জ্যাম ছিল না, কিন্তু দূরত্বটাও অনেক বেশি খিলগাঁও থেকে উত্তরা। চলে গেলাম সেই উত্তরার আঠারো নম্বর সেক্টরে। আর আঠারো নম্বর সেক্টরে এই রাজউকের যেই বিল্ডিংগুলো বানাইছে এগুলো কিন্তু অনেক সুন্দর। তা আঠারো নম্বর সেক্টরের একেবারে শেষে গিয়ে এই স্ট্রিট ফুডের হাব বলা যায় এটাকে। অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, বাট স্ট্রিট ফুড বলতে গেলে কি আসলে এখন ওই এক ধরনের স্ট্রিট ফুডই পাওয়া যায়, হয়তো ওই পরাটা দিয়ে কিছু খিচুড়ি অথবা ওই মিট বক্স টিট বক্স এইগুলা। আর এখানে ওই যে মাশরুমের বড়া টড়া ছিল, একদম আস্ত মাশরুম আপনার সামনেই ব্যাটারের মধ্যে দিয়ে তেলে ভেজে দিবে। এই ছিল এখানকার স্ট্রিট ফুড।
আর হচ্ছে কিছু জুসের দোকান টোকান ছিল বেশ, আর জুসের দোকান তো অবভিয়াসলি সবসময় ভিড় থাকে। তো ইউনিক খাবারের মধ্যে একটা খাবার পাইছি আমি, আসলে এটা এখন আর ইউনিক নাই এই স্ন্যাক র্যাক নামক এই দোকানটাতে। সেটা হচ্ছে যে চিপসের প্যাকেটের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র মিক্স করে বা Chicken টিকেন দিয়ে মিক্স করে আপনাকে দেবে, আপনি ওই প্যাকেটের ভিতর থেকেই খাবেন। এটা কিছুদিন আগে ওই ভাইরাল হয়েছিল, মোস্ট প্রবাবলি আমার যতদূর মনে আছে আমেরিকার একটা ভিডিও ছিল। সেটা হচ্ছে যে ওই যে গাড়ির ভিতরে করে নিয়ে আসে চিপসের প্যাকেটের ভিতর বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে ওরা একটা খাবার বানায় দেয়, ওইটাই খাই। যেহেতু একটা ভাইরাল প্রোডাক্ট এবং ইউনিক প্রোডাক্ট, এটাও এখন বাংলাদেশে বহুত জায়গায় দেখা যায়। আমি গুলশানে গিয়েও এই জিনিসটা পাইছিলাম। তো এদের আবার একটা জিনিস কি, ওই যে বাটিতে করে ওই মুরগি টুরগি ওইরকম নিয়ে আসে না, এরা আবার এই আপনার চোখের সামনেই ওই কিমা টিমা বানানো চিকেনের সবকিছুই ওরা আপনার চোখের সামনে করে দিবে। তবে এই জিনিসটা খাওয়ার সময় একটা জিনিস বেশ মাথায় রাখা লাগবে, এই চিপসের যে পছন্দ করার বিষয়টা, যে আপনি কোন চিপসের সাথে এই জিনিসটা খাবেন সেটা আপনাকে সঠিকভাবে পছন্দ করতে হবে। উল্টাপাল্টা chips যদি আপনি পছন্দ করে ফেলেন তাহলে আপনার ফুল খাবারটাই নষ্ট হবে, যেটা অনেকটা আমার হয়েছিল আর কি। আমি চিপসটা সঠিকভাবে পছন্দ করতে পারিনি। আর এই জিনিসটা দেখেন, মানে সবকিছু আছে, Chicken মেয়োনেজ থেকে শুরু করে সস থেকে শুরু করে সবকিছু দিয়ে একদম ভরপুর। ব্যাপারটা হচ্ছে কি, সবই তো ঠিক আছে, সমস্যা হচ্ছে যে ওই চিপসটা না উদাই গেছে। Chicken তো মজা, Chicken মাত্র আমার সামনে কিমা করছে, মায়োনেজ দিয়ে মাখাইছে, সবকিছুই মজা। বাট চিপসটা যদি একটু কুড়মুড়ে থাকতো তাহলে মজা লাগতো। আমি ভুলটা করছি নাচোসটা নিয়ে, নাচোস চিপসটা নিয়ে আর কি। লেসটা নিলে মনে হয় ভালো লাগতো। খারাপ না, যদিও এখন আইটেমটা এখন আর ইউনিক নাই, তবে ওকে চলে, not bad, একশো টাকার একটা জিনিস। এখন হচ্ছে ইউনিক খাবার নাম্বার দুই। আস্তে আস্তে একটা দোকানে দেখলাম বাউজি নামক একটা খাবার বিক্রি করতেছে। আর খাবারটা বিক্রি করতেছে এক আঙ্কেল, নামটাও আমার কাছে বেশ ইউনিক লাগলো, বাউজি।
চীন, জাপান, কোরিয়া এখন এটা ইয়া হচ্ছে, বাংলাদেশে আমরা করছি।
আর এটা হচ্ছে বাউজির আকৃতির একটা জিনিস, থ্রি ডি প্রিন্টারে প্রিন্ট করছে, প্রিন্ট করে সামনে রেখে দিছে যাতে মানুষ একটু নেড়ে চেড়ে দেখতে পারে আর একটা আইডিয়া নিতে পারে যে বাউজি জিনিসটা কি। আমি সহজ বাংলায় বলি, সেটা হচ্ছে আপনি মোমো খাইছেন, সেই মোমোরই একটা ভোটকা রূপ, অথবা বলতে পারেন একটা ডাম্পলিং, একটা ভোটকা রূপ। এবং এই এই টাইপের চেহারার কিছু একটা কার্টুনও দেখছিলাম আমি কিছুদিন আগে ফেসবুকে স্ক্রল করতে করতে। আশা করি আপনারা আইডিয়াটা পাইছেন যে জিনিসটা দেখতে কেমন। মানে পুরটা বেশি মোটা মনে হচ্ছে।
ওয়াও, ওকে, এটা পুরোটাই বিশাল মোটা একটা মানে আটার যে স্তরটা আর কি। জেনুইনলি এটা ব্যাপারটা হচ্ছে কি, আমি যদি বলি যে ওই মধুবন টাইপের জিনিস বা Chicken বোন টাইপের জিনিস, ওটা তো ভাজা থাকে, এটা ভাপ দেওয়া, বাট এটা একটু বেটার কোয়ালিটি, ওটার থেকে এটার কোয়ালিটিটা বেটার লাগছে মুখে যখন আমি দিছি ওই জিনিসটা মনে হচ্ছে যে না, ওটা থেকে এটাতে প্রেশার কম, ভালো লাগছে, খারাপ না। অনেকের কাছে অবশ্য অনেকে আবার বলতে পারেন যে ভাই এটা তো আটার দলা, আসলে বিষয়টা ওরকম না। গুড, খারাপ না।
ঘোরাঘুরি করতে করতে টোটাল টায়ার্ড হয়ে গেছিলাম। এখন খাইতে হবে একটু Juice. Juice খায় বাদ বাকি এক্সপ্লোরেশনে বেরোবো। তবে জুসের দোকানে ভিড় দেখেন যে সব সময় জুসের দোকানগুলোতেই ভিড় থাকবে, কারণ ওই যে হাউকাউয়ের ভিতরে মানুষের গলা শুকায় যায় বেশি। সহজভাবে তিরিশ টাকায় একটা Juice খাওয়া যায়।
আমু মজা, ওকে তাহলে আমি একটা নিচ্ছি। হ্যাঁ,
কিন্তু এই Juice অর্ডার করেও আমি শান্তি পাইছিলাম না। আমাকে মোটামুটি বিশ মিনিটের মতো দাঁড়াইতে হয়েছিল এক গ্লাস জুসের জন্য। সে দেখেন একসাথে কতগুলা করে Juice বানাচ্ছে। আমার সাথে তো জিসান ছিল, জিসান মোটামুটি টায়ার্ড হয়ে গেছিল যে ভাই এই Juice খাইতে যায় তো আরো গলা শুকায় গেল। পরে বহুত কাঠখড় পুরায় তিরিশ টাকার এক গ্লাস লেমনেড আমরা পাইছিলাম, তাও বহুত কষ্টে। আর আঠারো নম্বর সেক্টরে আমার লাস্ট স্ট্রিট ফুডটা ছিল হচ্ছে আমাদের চিরচেনা সিঙ্গারা। এই আঠারো নম্বর থেকে কিন্তু আমরা আরও একটা জায়গায় যাব স্ট্রিট ফুডের জন্য। তো এনিওয়ে এই সিঙ্গারাটা ছিল হচ্ছে ওই নাগা বা ওই বোম্বাই মরিচের সিঙ্গারা, যদিও সাথে Chicken মিশানো ছিল। এখানে আপনারা বোম্বাই মরিচ সহ পাবেন, আবার ছাড়াও পাবেন। আর এই জায়গাটায় বসে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনাকে ঠান্ডা সিঙ্গারা খাইতে হবে না, একদম গরম দগদগে আগুনের মতো সিঙ্গারাটা আপনারা খাইতে পারবেন।
সমস্যা হচ্ছে যে আমি না ভুলে গেছি যে নাগা কোনটা ছিল আর নর্মাল কোনটা ছিল, এটা হচ্ছে ব্যাপার। হ গম, আচ্ছা এটা নর্মাল। Chicken বললো, চিকেনের পরিমাণ ভেরি কম, বাট ভেরি মজার সিঙ্গারা, খুবই মজা। দশ টাকার যে সিঙ্গারা সেই সিঙ্গারাই, বাট একদম গরম গরম মাত্র বানাই দিছে ফ্রেশলি, সো অবভিয়াসলি ভালো লাগবেই। আর এটা হচ্ছে নাগা, ওটা যেহেতু নর্মাল ছিল এটা নাগা, মানে নাগা বলতে বোম্বাই মরিচের ফ্লেভার পাবো আশা করি। ও মানে গরমের চোটে কোনো ফ্লেভারে আমি বুঝতেছি না, এতটাই গরম। না, কোনো ঝাল টাল বুঝতেছি না আমি। ভাইয়া কি ভুল করে দুটোই নর্মাল দিয়ে দিচ্ছেন নাকি? মনে তো হচ্ছে না, কারণ কোনোটাই তো আমার কাছে ঝাল লাগতেছে না। তেমন আসলে হইতে পারে এটাই ঝাল, কিন্তু সেরকম একটা ঝালের কোনো ফিল আমি পাচ্ছি না।
তো আমাদের আঠারো নম্বর সেক্টরের স্ট্রিট ফুড এক্সপ্লোরেশন আপাতত শেষ। এখন আমরা চলে যাব উত্তরা উত্তর যেই মেট্রো স্টেশনটা আছে ওইটার পাশেও নাকি একটা বেশ স্ট্রিট ফুডের একটা জায়গা আছে, ওই জায়গাটায়। কিন্তু এই জায়গাটা কিন্তু ওই আঠারো নম্বরের মতো না, এদের হচ্ছে পরিণত দোকান, মানে যেমন বড় বড় করে দোকানের সাইজ এক একটা, চায়ের দোকান সেটাও বড়, আবার এখানে সি ফুডের কিছু আইটেম আছে। তাছাড়া এখানে ম্যাক্সিমাম আইটেমগুলো হচ্ছে হাঁসের, হাঁসের প্রাচুর্য এখানে অনেক বেশি, ম্যাক্সিমাম দোকান দখল করে রাখছে শুধুমাত্র এই হাঁস আর হাঁস। তাছাড়া কিছু কাবাব টাবাবও আপনারা পাবেন। আর এখানে সেই নারকেলের হাঁসও কিন্তু পাওয়া যায়, মানে যে নারকেলের দুধ দিয়ে হাঁস রান্না করা, সেটাও আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন।
পার পিস একশো টাকা? ওরে আল্লাহ!
এখন ব্যাপারটা হচ্ছে কি, অনেকে বলে যে কেজিতে একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা দিয়েও কেনা যায় এক কেজি, সেইখানে আমি কেন ভাই এই একটা পিস আমি একশো টাকা দেখিয়েতে যাব? এই কাঁকড়াগুলোর দামও দুইশো টাকা পর্যন্ত এক একটা কাঁকড়া। সো আমার কাছে না এইটার দাম এতটা বেশি লাগছে যে আমি আর এগুলা খাই নাই।
আসলাম, ঘুরলাম, খাইলাম, ফিরলাম। ব্যাপারটা হচ্ছে যে জায়গাটা এমন না যে আপনাকে ওই দশ কিলো, পনেরো কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো এগুলো আপনাকে ঘুরে চলে আসতে হবে যে এখানে খাইতে। আপনার এলাকায় যে ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় এখানে কাইন্ড অফ সেরকমই পাওয়া যায়। তবে অবশ্যই কিছু তো ইউনিক আইটেম আছেই, কিন্তু সেগুলো খাওয়ার জন্য যে হয়তো দশ বিশ কিলো জার্নি আপনি করবেন কিনা it's up to you. মানে আমি হয়তো করবো না, আপনি চাইলে করতে পারেন। আর এই যে উত্তরা তেরো উত্তরা উত্তর যেই মেট্রো স্টেশনটা আছে ওইটার পাশে যেই আবার আরেকটা স্ট্রিট ফুডের কিছু ফুড কোর্ট টুড কোর্ট আছে, এইখানে এসে দেখলাম যে এখানে আবার দাম অনেক বেশি সবকিছু। এখানে দাম বলতে গেলে যে সি ফুডের বিষয়গুলো দেখেন পার পিস ওইটুকু ওইটা ওইটা হচ্ছে আপনার একশো টাকা করে। ওলা খামাখা আমার কাছে ওয়েস্ট অফ মানি মনে হয়েছে। স্ট্রিট ফুডই খাবো, সো দামটার অ্যাটলিস্ট একটা সামঞ্জস্য থাকতে হবে। হ্যাঁ, কি বলছিস?
নাম দিছে স্ট্রিট ফুড, কিন্তু দাম হচ্ছে ফাইভ স্টার মতন।
হ্যাঁ, এটা এটা একটা সুন্দর একটা বাক্য বের করছে, শব্দটা ঠিক আছে যে দাম, নাম হচ্ছে স্ট্রিট ফুড কিন্তু দামটা ফাইভ স্টারের মতো। এক বিষয় না, তারপরেও মানুষ খাচ্ছে তো, খাচ্ছে না? অবশ্যই খাচ্ছে। ও, আমাদের এখানে হালকা ছাদ লিকেজ হয়ে গেছে, ওখান দিয়ে জিসানের উপরে বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, এই হলো আজকে উত্তরার হালকা বিস্তর স্ট্রিট ফুড এক্সপ্লোর। তো শেষ এক্সপ্লোরেশন আজকে শেষ, তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। এখন মোটরসাইকেল নিয়ে উত্তরার থেকে খিলগাঁও যাব কিভাবে, বর্তমান প্রশ্ন হচ্ছে এটা। তাহলে এই তো, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।